নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্য আমি কিন্তু প্রতিদিন আপনাদের কিন্তু নিয়ম মতো ভিডিওগুলো দিই, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন এবং যে সমস্যাগুলোতে আপনারা বহুদিন ধরে ফেস করছেন সেখান থেকেও কিন্তু অবশ্যই বেরোতে পারবেন। আচ্ছা, আজকে বলবো আপনি জীবনে সাকসেস পাবেন কি করে আর যে কোনো সমস্যার থেকে বেরোবেন কি করে। কারণ শনি কিন্তু আমাদের জীবনে সহজেই সাকসেস হতে দেয় না, ঠিক আছে? অবশ্যই সেই নিয়ে আজকে আমি একটি হনুমানজির একটি টোটকা দেবো, যেটা করে কিন্তু আপনারা জীবনে সাকসেস পাবেন, প্রচুর প্রচুর অঢাল অর্থও আপনাদের হাতে আসবে, ঠিক আছে? আর যারা যে কোনো কাজ করছেন কিছুতেই সাকসেস পাচ্ছেন না, তারা অবশ্যই কিন্তু সাকসেস পাবেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি তার জন্য সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যারা মনে করছেন অঢাল অর্থ আপনাদের প্রয়োজন, অবশ্যই করুন এই বইটি। কী করবেন? এটি কিন্তু 4টি মঙ্গলবার অবশ্যই করবেন। 4টি উপায় আমি দেবো, 4টি মঙ্গলবার করবেন। কি করবেন? যার যেটা প্রয়োজন সে সেটাই করবেন, কিন্তু 4টি মঙ্গলবার যদি করতে পারেন আপনি কিন্তু এই ফলগুলো কিন্তু অবশ্যই কিন্তু পাবেন, প্রচুর পরিমাণে পাবেন। দেখুন, আমাদের যে কোনো কাজ ডিলে করে, যে কোনো কাজ দেরিতে করে, সেটা একমাত্র শনি। 100 জনের মধ্যে 90 জনের শনি কিন্তু জন্মছকে কিন্তু ডিস্টার্ব থাকে, শনি কিন্তু হাতেও ডিস্টার্ব। 100 জনের মধ্যে আমি 90 জন বলছি, মানে 99 জনের হাতে কিন্তু শনি ডিস্টার্ব থাকে 100 জনের মধ্যে। তা যাই হোক, শনি একমাত্র হনুমানজির কাছে কিন্তু মাথা নত করে, এটা তো আপনারা সবাই জানেন। শনি একমাত্র হনুমানজির কাছে কিন্তু মাথা নত করে। তাহলে হনুমানজিকে যদি আপনারা এইভাবে অর্পণগুলো করতে পারেন, তাহলে কিন্তু শনি আপনাদের কখনোই কোনো কাজ ডিলে করবে না, কোনো কাজ আপনাকে দীর্ঘদিন ধরে ঘোরাবে না, শনি আপনাকে ভোগাবে না। কিছু সমস্যায় যদি আপনি পড়েন অবশ্যই কিন্তু হনুমানজি আপনাকে বের করে দেবে। কারণ শনি কোনোদিন হনুমানজির মুখের দিকে তাকিয়ে কথা বলে না, সব সময় নত হয়ে থাকে একমাত্র হনুমানজির কাছে। তা যে কোনো কাজে আপনার সাকসেস পেতে গেলে হনুমানজিকে প্রথম মঙ্গলবার, 4টি মঙ্গলবার করবেন। প্রথম যে মঙ্গলবারটি আছে কি করবেন? আখের গুড় আর ছোলা ভাজা, ঠিক আছে? আখের গুড় আর ছোলা ভাজা অবশ্যই হনুমানজিকে চড়াবেন। হনুমানজির সামনে কিন্তু আখের গুড় আর ছোলা ভাজা অবশ্যই প্রথম মঙ্গলবার শুরু করবেন যেদিন, সেদিন কিন্তু এটা হনুমানজিকে দেবেন, ঠিক আছে? সামনে কিন্তু অবশ্যই দেবেন। যদি হনুমান মন্দির পান তাহলে ভালো হয়, যদি হনুমান মন্দির না থাকে, আপনার ঘরে যদি হনুমান মূর্তি থাকে, ছবি থাকে, ফটো থাকে, অবশ্যই তার সামনে রেখে আপনারা কিন্তু আপনাদের মনস্কামনা অবশ্যই জানান, তাহলে কিন্তু শনি আপনাকে কখনোই কিন্তু ডিস্টার্ব করবে না। এটা হচ্ছে 1 নম্বর, প্রথম মঙ্গলবার। দ্বিতীয় মঙ্গলবার আপনি কি করবেন, আপনি একটি দুটি মিষ্টি পান নেবেন। দুটি মিষ্টি পান নিয়ে আপনি হনুমানজিকে চড়ান, ঠিক আছে? দুটি মিষ্টি পান নেবে, তাতে কোনো সুপুরি টুপুরি কিছু দিতে হবে না। দুটি মিষ্টি পান নিয়ে অবশ্যই হনুমানজিকে চড়ান, ঠিক আছে? এটা যদি আপনারা করেন, দেখবেন আপনাদের কখনোই কিন্তু হনুমানজি আপনাদের নিরাশ করবে না। ইনি কিন্তু কাউকে কখনো নিরাশ করে না, ঠিক আছে? অবশ্যই এইটা করুন। 3 নম্বর হচ্ছে কি বলেছি, 5টা সবুজ এলাচ, 5টা লবঙ্গ অবশ্যই তৃতীয় মঙ্গলবার দিন হনুমানজিকে চড়ান, অবশ্যই। আচ্ছা, চতুর্থ মঙ্গলবার দিন কি করবেন, একটু মেটে সিঁদুর, আপনার সামর্থ্য মতো মেটে সিঁদুর নেবেন। আর দেখবেন চামেলির তেল কিনতে পাওয়া যায়, চামেলির তেল পাওয়া যায়, সেটা ছোটও দিতে পারেন বড়ও দিতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটা পারবেন দেবেন। মেটে সিঁদুর আর চামেলির তেল চতুর্থ মঙ্গলবারে আপনি অবশ্যই হনুমানজিকে চড়ান। এই 4টি মঙ্গলবার যদি আপনি এই 4টে জিনিস আপনি হনুমানজিকে চড়াতে পারেন, তাহলে কিন্তু শনি আপনাকে কোনো কাজে ডিলে করবে না। হনুমানজি কিন্তু আপনাকে এই কাজগুলো, যে সমস্যাগুলো আপনি ফেস করছেন, অবশ্যই আপনাকে কিন্তু সমাধান করে দেবে। অবশ্যই করুন। হনুমানজির ভীষণ পাওয়ার, ভীষণ ক্ষমতা, ঠিক আছে? এই মানে আপনারা যদি করতে পারেন, আপনাদের পাশে কিন্তু অবশ্যই কিন্তু হনুমানজি স্বয়ং এসে দাঁড়িয়ে যাবে। দেখবেন যে কোনো সমস্যার থেকে, যে কোনো কাজ ডিলে হচ্ছে যেন, কারণ ডিলে কাজ একমাত্র শনি করে, এই কারণেই বলছি অবশ্যই এই উপায়টি করুন। কারণ শনি কিন্তু হনুমানজির কাছেই মাথা নত করে, আর কোনো দেবতার কাছে কিন্তু মাথা নত করে না, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করুন। এই 4টি মঙ্গলবার আপনাদের কিন্তু অঢাল সম্পত্তি হবে, আমি কথা দিলাম, অঢাল সম্পত্তি কিন্তু আপনার আসবেই, ঠিক আছে? আর সাকসেস কিন্তু আপনারা পাবেন। সাকসেস আর অঢাল সম্পত্তির জন্য কিন্তু এই 4টি মঙ্গলবার অবশ্যই করুন। মন্দিরও করতে পারেন, আপনার ঘরেও করতে পারেন, কিন্তু 4টি মঙ্গলবার অবশ্যই মাথায় রাখবেন, নিরামিষটা খাবেন, ঠিক আছে? নিরামিষ খাবেন, পারলে লবণ ছাড়া খাবেন, আরও ভালো হয়, ঠিক আছে? 4টি মঙ্গলবার, ঠিক আছে? নমস্কার।